বাংলাদেশে আর কোনো ভাইয়াগিরি চলবে না। বাংলাদেশের এই যে গণ অভ্যুত্থান হয়েছিল, এটার অন্যতম দাবি ছিল যুব সমাজ বেকার অবস্থায়, তাদের চাকরি দরকার। পিএসসিতে একটি নিরপেক্ষ কমিশন হবে, পিএসসি ভবিষ্যতে এসে কোনো ভাইয়ার রিকমেন্ডেশন দিবে না। আমরা একটি নিরপেক্ষ পিএসসি চেয়েছিলাম, কিন্তু বিএনপি ওইখানে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, কারণ ভাইয়ার কলে সেখানে হলো তাকে নিয়োগ দিতে হবে। সেজন্য বাংলাদেশে আর কোনো ভাইয়াগিরি চলবে না। আপনি নিরপেক্ষ পিএসসি গঠন করতে হবে এবং এটা ছাত্র সমাজের দাবি। আমি পুরো বাংলাদেশের ছাত্র সমাজের কাছে আহ্বান জানাবো যে সারাদিন আপনি পড়ার টেবিলে বসে থেকে নিজের সমস্ত মা বাবার টাকা ব্যয় করে, জমি বিক্রি করে, এত পরিশ্রম করে পড়াশোনা করে একটি সরকারি চাকরির জন্য যখন যান, সেখানে বিএনপি বলছে বিএনপি না করলে চাকরি পাবেন না, আপনার মেধার অবমূল্যায়ন করা হবে সেখানে। এই জন্য যদি কনসেনসাস কমিশনের উপরে কোনো বিএনপি আচর বসাতে চায়, ছাত্র সমাজকে ঐক্যবদ্ধভাবে আহ্বান জানাবো যে নিজের অধিকারটা আপনারা রাজপথ থেকে বুঝে নেবেন। বাংলাদেশে সচিবালয় থেকে সর্ব জায়গায় লুটপাটের মধ্য দিয়ে বাংলাদেশে একটি পার্টি গঠিত হয়েছিল। এই জন্য তারা অ্যান্টি কারাপশন কমিশনে নিরপেক্ষ যে নিয়োগ সেটা তারা চায় না, কারণ বাংলাদেশে তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। দুর্নীতির এই ধারাবাহিকতা বাংলাদেশে তারা আজীবন রাখতে চায়। এই জন্য তারা সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে। তাদের ভণ্ডামি নমুনাগুলো আপার হাউসে হলো ভাইয়াকে জবাবদিহিতা করা হবে যে ভাইয়া আপনি যেটা করতেছেন এটা তো সংবিধান অনুযায়ী যাচ্ছে না। এই জন্য যাতে রেসপন্সিবিলিটি নিয়ে আসা যায়, অ্যাকাউন্টেবিলিটি নিয়ে আসা যায়, সেজন্য আপার হাউসের কথা উঠেছে, কিন্তু বিএনপি সেটাতে নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমি কারো ব্যক্তিগত জায়গায় অ্যাটাক করতে চাই না, কিন্তু জনতার রক্তের উপর দিয়ে যে কনসেনসাস কমিশন সুপারিশমালা দিয়েছে সেগুলোর উপরে আপনারা কোনো আচর বসাতে আসবেন না, কারণ এটা জনগণের হক। জনগণের হক এই সরকারের দায়িত্ব জনগণকে বুঝিয়ে দিতে হবে।